টিয়া পাখি কোদাল দিয়ে মাটি খুঁড়তে লাগলো। এই মুহূর্তে জাদুকরী সাদা পাখি দুটি এসে টিয়া পাখির সামনে হাজির। টিয়া পাখিকে ভয় দেখাতে লাগলো সাদা পাখিগুলা। এখান থেকে চলে যাওয়ার জন্য জাদুকরী পাখিটি টিয়াকে বলল। টিয়া পাখি চলেও গেল। এখন জাদুকরী পাখিটি এসে পড়ল টুনির বাসায়। টুনিদেরকেও শাসাচ্ছে। টুনিরা তো শুনে অবাক, জাদুকরী পাখি দুটি খুবই ভয়ঙ্কর, ওরা ভয়ভীতি দেখায়। জঙ্গলের পশু পাখিকে ওরা সবসময় ভয় ভীতি আতঙ্কের মাঝে রাখে। ওরা একজন আরেকজনের সাথে পরামর্শ করে টুনি পাখি দুটিকে কি করবে। টুনি পাখি তো এদিকে ভয়ে আতঙ্কে আতঙ্কিত হয়ে থাকলো। জাদুকরী পাখি আঙুল দিয়ে নির্দেশ করতেছে, চলে যাও, চলে যাও, আমরা এই বাসায় থাকবো। টুনি পাখিরা বলল, আমাদের তো এই বাসাটি ছাড়া আর কোনো বাসা নেই, কোথায় থাকবো? জাদুকরী পাখি বলল, আমরা এখানে থাকবো, তোরা চলে যা, তোরা চলে যা, এখান থেকে চলে যা, এই বাসায় আমরা থাকবো। জাদুকরী পাখি দুটি আবার তার জাদুর মাধ্যমে সে চলে গেল। টুনি বাড়ির সামনে উঠোনে তারা সলা পরামর্শ করতে লাগলো, তারা কি করবে। তারা তো জাদুকরী পাখির ভয়ভীতি দেখিয়ে গেল। এই ভয়ভীতি দেখিয়ে যে গেল, জাদুকরী পাখি আবার তো আসবে। তার ভয়ে আতঙ্কে তাদের খানা পানি ছেড়ে দিয়েছে। এখন কাদের কাছে সে বিচার দেবে? টুনি পাখি উড়ে চলে আসলো।
এখানে আর এক বন্ধুর বাড়িতে। এখানে এসে তাদের পরামর্শ একটি, যে আমাদেরকে জাদুকরী পাখি সব সময় ভয় দেখায়, আমরা তো তাদের ভয়ে কোথাও যেতেও পারতেছি না, আমরা খানা দানার ব্যবস্থাও করতে পারতেছি না, আমরা তো ভয়ে আতঙ্কিত হয়ে রইলাম। আমরা যদি একটি বন্ধু পেতাম, আমরা যদি একটি সাহায্য করে কাউকে পেতাম, তাহলে আমাদের চলতে ফিরতে খুব সহজ হতো। কিন্তু এদিকে ঈগল কি আমাদের বন্ধু হতে পারে না? চলো আমরা ঈগলের কাছে বলি। পরদিন সকাল বেলায় প্রচন্ড বৃষ্টি হচ্ছে, মুষলধারে বৃষ্টি। কাক তার নিজের বাসায় এই ঝড় বৃষ্টির রাতে অন্ধকারে কাক, কাকের স্ত্রী তারা গল্প গুজব করতেছে। কাক, কাকের বউ, কাকের স্ত্রী তারা কিন্তু খুবই দুষ্ট প্রকৃতির। কাক দুষ্ট প্রকৃতির, কালো কালো দুষ্ট প্রকৃতির লোক। এই ঝড় বৃষ্টির রাতে টোনাটুনিও আতঙ্কে। টোনাটুনি দুদিন যাবৎ খানা পানি তাদের পেটে নেই। টোনাটুনি ক্ষুধার্ত। এখন অন্ধকার, বৃষ্টি হচ্ছে বাহিরে, কিভাবে খানার ব্যবস্থা করবে? এই অন্ধকারের মাঝে টোনাটুনি তো ঘর থেকে বাইর হতে পারবে না। তারপরেও ছাতা নিয়ে বাহির হলো এই বৃষ্টির মাঝে খাবার সংগ্রহ করতে। কিন্তু টুনি ভয়ে আতঙ্কিত, সে যেতে চাচ্ছে না, সে যেতে চাচ্ছে না। এত ঝড় বৃষ্টির মাঝে ঘর থেকে বাহির হইল ঠিক, কিন্তু তারা দুজন আবার চলে এলো অন্যত্রে। বৃষ্টি চলে গেল, আবার এখান থেকে চলে গেল আর এক জঙ্গলে খানা সংগ্রহ করতে। কিন্তু এখানে দেখলো একটি মাটির পাত্র। এটা কি? এটা কি? সে আতঙ্ক হয়ে গেল। এটার ভিতরে নিশ্চয়ই গুপ্তধন লুকিয়ে আছে, এটা হয়তো আমাদের জন্যই।
আমাদের জন্যই। আমরা তো অনেক ধৈর্য ধরেছি, আমাদের ধৈর্যের ফসল হয়তো এই মাটির পাত্র। সারা রাত্র এইভাবে চলে গেল, কিন্তু সকাল হয়ে গেল। ওরা ভাবতেই থাকলো এই মাটির পাত্রটি কি, এটার ভিতর কি আছে, কিন্তু তাদের সাহস এতটুকু নেই যে ওটাকে খুলে দেখবে। কিন্তু এটার পাশেই তারা দুজন দাঁড়িয়ে রইল, কে মুখ খুলবে আর কে খুলবে না এই বিষয় নিয়ে তাদের একজন আরেকজনকে বলতে লাগলো, কিন্তু অবশেষে চলেই গেল। আবার আসলো, এসে মুখ খুলল মাটির পাত্র। মাটির পাত্রটি সাহস করে মুখ খুলল, কিন্তু রাত্রে আবার যখন মুখ খুলল, খুলতে খুলতে সকাল হয়ে গেল। কিন্তু এটাও একটি জাদুকরী পাত্র, হীরা দিয়ে একটি মাটির পাত্র ভরা আর একটি মাটির পাত্র খালি, তাতে কিছুই নেই। কিন্তু আবার ওই মাটির পাত্রটি মুখ বন্ধ করে দুজন আবার চলে গেল। আবার মাটির পাত্রের কাছে এসে একটি লাঠি দিয়ে বাড়ি দিতে লাগলো, বাড়ি দিতে লাগলো। এখান থেকে একটি ঈগল বাহির হয়ে গেল মাটির পাত্রের ভিতর থেকে। এটা কি, এটা কি অবাক অবাক কাণ্ড! এটা তো, এটা কেমন জিনিস? ঈগল বলল, কে আমাকে বাহির করলে? কেন আমাকে বাহির করলে? আমি তো মাটির পাত্রর ভেতরে ভালো ছিলাম, আমাকে কেন বাহির করলে? আমি তো মাটির পাত্র পাত্রের ভেতরে ভালো ছিলাম, আমাকে কেন বাহির করে এই দুনিয়াতে পাঠালে? আমাকে আমার জগতে থাকতে দিলে না কেন? তোরা তোদের দুনিয়ায় আমাকে কেন নিয়ে আসলে? আমি তোদেরকে ছাড়বো না, আমি তোদেরকে মেরে ফেলবো, আমি তোদেরকে দেখে নেব। জাদুকরী পাত্রটি, একটি পাত্র হীরা দিয়ে ভরা আর একটি পাত্র খালি ছিল, এটা ভেঙে ফেলল। কিন্তু ঈগল, সেও একটি জাদুকরী পাখি, সে অনেক কিছু করতে পারে। হীরা, স্বর্ণ, অনেক কিছু তৈরি করতে পারে ঈগল।
টুনি ঈগলকে বলল, বলতে লাগলো, আমাদেরকে এগুলা দিয়ে দাও। ঈগল দিয়ে দিল। টুনিরাও নিয়ে আসলো তাদের বাসায়। কালু কাক তারা বাহিরে পরামর্শ করলো, কদিন যাবৎ টোনাটুনিকে খুঁজে পাচ্ছি না, কিন্তু খুঁজতে খুঁজতে টোনাটুনি বাসায় আসলো। কালু কাক জিজ্ঞাসা করলো, এতদিন কোথায় ছিলে, তোদেরকে দেখি নাই, এত সুন্দর বাসা কিভাবে তৈরি করলি? কে রে, আমার কথা জবাব দিস না কেন? দুদিন তোদেরকে দেখি নাই, খেতেও পারলি না, বৃষ্টির মাঝ থেকে ঘর থেকে কিভাবে বাইর হইলে? আর তোদের ঘর ছিল ভাঙা, এখন ভালো ঘর কিভাবে করলি? তোর তো ভালো ঘর করার কথা ছিল না, তুই টাকা কোথায় পেলি? কালু আর কাক খুবই দুষ্ট প্রকৃতির লোক। ওরা আবার এসব বলে চলে গেল, একটু শাসিয়েও গেল, দেখবো তোদেরকে। চলে গেল কালু। কালু কালু কাক তারা তারা অবাক, তারা ভেবে কুল কিনারা পাচ্ছে না, টুনটুনি পাখিরা কোথা থেকে এত টাকা আনলো? ওদের টাকার উৎস কি? ওদের টাকা কোথায় পেল? ওদের টাকার রহস্য উদ্ঘাটন করতে কাল্লু খুঁজতেছে, খুঁজতে খুঁজতে পেয়ে গেল একটি মাটির পাত্র। রাত্রে জঙ্গলের ভিতর পেল একটি মাটির পাত্র। ওরাও খুব চিন্তিত হয়ে পড়ল যে এটা কি খুলবো না খুলবো না, এটার ভিতর কি? ওরাও একটু ভয় তাদের ভিতরে এসে গেল, কে খুলবে কে খুলবে না এ নিয়ে। আবার এখান থেকে চলে আসলো, কিন্তু এখন হয়ে গেল মাটির পাত্র তিনটি। একটা লাঠি নিয়ে আসলো, বাড়ি দিল, ভেঙে ফেললো একটিকে। বাহির হলো ঈগল, ওই জাদুকর ঈগল মাটির পাত্র থেকে। এখন ম্যাজিকের মাধ্যমে একটিতে হীরা, একটিতে স্বর্ণ, দুটি পাত্রই ভরে রইল। ঈগল কাককে বলল, ওই টাকা পয়সা তোমরা নিয়ে যাও, স্বর্ণ তোমরা নিয়ে যাও, তোমাদের জন্যই আমি এটি রেখেছি।
কিন্তু কাক জাদুর মাধ্যমে কাককে তবদা বানিয়ে ফেললো, বরফ বানিয়ে ফেললো। আরেক অন্য আরেক কাক খুঁজতে আসলো কাল্লুকে, খুঁজে পায় নাই। এদিকে আরেক জাদুকরী টুনটুনি ফুলের ভিতর শুয়ে রইল মাথা গজে। কাল্লু রাত্রির অন্ধকারে বাতি জ্বালিয়ে দেখে। এখন ওই জাদুকরে টুনটুনি আবার কালুর সামনে এসে উপস্থিত। কালু এদিকে ভয় না পেয়ে জাদুকরে টুনটুনির সাথে সে কথা বলতে লাগলো। এদিকে কাক চলে গেল। জাদুকরী পাখিটি একা একাই দাঁড়িয়ে রইল আর বলল, যা যা, চলে যা, চলে যা আমার কাছ থেকে, আমি তোদেরকে আমার জাদুর মাধ্যমে শেষ করে ফেলতে পারি। একদিন টিয়া ও তার বন্ধুদেরকে নিয়ে এই গ্রাম থেকে শহরে চলে যাবে। তারা ট্রেনের ভিতর বসে তারা গ্রাম থেকে শহরে চলে যাচ্ছে। গ্রামে কোনো খাবার নেই, গ্রামের জঙ্গলে অভাব আর অভাব, তাই তারা কাজের সন্ধানে খিদা নিবারণ করার জন্য তাদের গ্রাম ছেড়ে, তাদের জঙ্গল ছেড়ে শহরে চলে যাবে। এখন শহরে এসে গেল। কালু সাথে দেখা। কালু বলল, তোমরা এখানে কেন? ওই পাখিরা বলল যে আমরা তো এখানে এসেছি কাজের জন্য, আমরা এখানে কাজ করব। আমাদের জঙ্গলে এখন কোনো খাবার নেই, তাই আমরা শহরে এসেছি কাজ করে খাবার জন্য। না, গ্রামে ফিরে যাও। ওই কথায় আবার কাল্লু আর টুনটুনি পাখি গ্রামে ফিরে আবার টুনটুনির সাথে কাল্লু কথা বিতর্ক চলল যে এত টাকা তুই কোথা থেকে আনলি আর কিভাবে কাজ করলি? তত খাবারের যোগানই ছিল না, কিন্তু খাবার পেলে কোথায় তুই? না, ওই জাদুকরী পাত্র থেকে তুই টাকা এনেছিস, কিন্তু কিভাবে এনেছিস আমাদেরকে তোর ফর্মুলাটা বল, আমরা তো এটা আনতে পারি নাই, তুই আমাদেরকে এনে দিবি। আর যদি তুই আমাদেরকে এনে দিতে না পারিস তাহলে তোকে মেরে ফেলবো। তুই এই বলে টুনটুনি চলে গেল। আর এদিকে কালু, টিয়া তার বন্ধুরা এক জঙ্গলের পাশে এসে পরামর্শ করলো, চলো আমরা গ্রামেই ফিরে যাই, হয়তো শহরে আমরা সেরকম কাজ পাবো না, যদি শহরে কাজ না পাই তাহলে তো আমাদের খরচ বেশি হবে, আমরা তো এখানেও কিছু করতে পারবো না। তারা হাঁটতে লাগলো, হাঁটতে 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 আবার এসে পড়লো তাদের এক বন্ধুর বাড়িতে। এখানে থাকবে। তাদের কাছে বললো, আমাদেরকে একটু আশ্রয় দাও, আমরা এখানে থাকবো কিছুদিন থেকে, এখানে কোনো একটি কাজ সংগ্রহ করে এখান থেকে আবার চলে যাব, তোমার এখানে বেশি দিন থাকবো না, আমাদের যখন কাজের ব্যবস্থা হয়ে যাবে তখন আমরাই তোমাদের কাছ থেকে তোমার কাছ থেকে চলে যাব, একটু আমাকে আমাদেরকে একটু সাহায্য করো প্লিজ, আমরা খুব বিপদে পড়ে গিয়েছি। এখন ঠিক আছে, থাকার ব্যবস্থা টুনি দিল, খাবারের ব্যবস্থা তো করতে হবে, টুনি খাবারের ব্যবস্থাও করলো, কারণ ওরা থাকবে, খেতে তো হবে। তাই তারা একসাথে পাত্র থেকে সবাই মিলে খাবার খেতে লাগলো মনের আনন্দে। পাত্র খালি করে ফেললো খেতে খেতে, খুব আনন্দ পেল। রাত্র হলো, এখন তাদের ঘুমানোর পালা। এখন কি টুনি ঘুমানোর ব্যবস্থা করে দিতে পারবে, না তাদেরকে এখান থেকে বিদায় নিতে হবে? আমরা দেখব। এখন চলে আসতেছে জাদুকরি টুনি পাখি, জাদুকরি টুনি, জাদুকরি টুনটুনি পাখি এখানেও হাজির। জাদুকরি টুনটুনি বলতেছে, কে রে তোরা এখানে কেন? এই রাজ্যে তো, এই রাজ্য আমার, এই রাজ্য তোদের না, এই রাজ্য আমার, আমার রাজ্য থেকে তোরা চলে যা, আর যদি এই রাজ্য থেকে চলে না যাস তোদেরকে আমি পাথর বানিয়ে এখানে মূর্তি বানিয়ে রেখে দিব, মানুষ তোদেরকে দেখবে।
এই বলে ওরাও এখান থেকে বিদায় হয়ে গেল। আবার টুনি অজস্র চোখ দিয়ে পানি ফালতে ফালতে কাঁদতে লাগলো। বলল, আমার বন্ধুদেরকে তুমি কেন এখান থেকে বাহির করে দিয়েছ? আমার বন্ধুরা কি আর কখনো আমার কাছে আরো আসবে? তোমার কারণে আমার বন্ধুরা আজকে অনেক কষ্ট নিয়ে আমার কাছ থেকে চলে যেতে হলো। আমি খুব কষ্ট করে তাদেরকে খাবার দিয়েছি, তারা খাবার খেলো, কিন্তু তুমি এসে আমার বন্ধুদেরকে তুমি কেন বিদায় করে দিলে? কেন আমার বন্ধুদেরকে তুমি বিদায় করে দিলে? তোমার এই কষ্টে আমি তোমাকে উপদেশ দিতেছি, তুমি কখনোই সুখী হবে না। আবার পরদিন সকালবেলায় কাক এসে হাজির, কালু এসে হাজির টুনির কাছে। তুই তোর টাকার উৎস বল, তুই কোথা থেকে টাকা এনেছিস, কিভাবে তুই এত বড় লোক হয়ে গেলি, আমাদেরকে তুই বল। আমরা তো ওই জাদুঘরি থেকে, জাদুকরী মাটির পাত্র থেকে তো সোনা উদ্ধার করতে পারি নাই। এদিকে আবার ওরাও চলে গেল, আবার হাজির হলো জাদুকরী টোনা টুনি পাখি। জাদুকরী টুনটুনি পাখিটি টোনাকে টুনিকে বলল, কে রে তুই আবার এখানে একা একা বসে রইলি? পরদিন আবার দিন চলে গেল, রাত্র হলো। কালু তার সঙ্গীকে খুঁজতেছে, সে একা। অনেক রাত্র হয়ে গেল, সে একা, সেও ভয় পাচ্ছে। সে খুঁজতে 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 পেল ওই জাদুকরী টোনাকে। জাদুকরী টোনা বলল, তুই কাকে খুঁজতেছিস? তুই এত রাত্রে এই বাতি জ্বালিয়ে কেন এখানে এই জঙ্গলে আসলি? এই জঙ্গল, সারা জঙ্গল, এটা হলো আমার, আমার রাজ্য। তুই এখানে কেন আসলি? এখান থেকে তুই চলে যা, আর না হয় তোকে কিন্তু আমি মাটির পুতুল বানিয়ে ফেলবো, মাটির পুতুল বানিয়ে এই জঙ্গলেই রেখে দেব। এই বলে ওরা চলে গেল। কিন্তু দেখা গেল জাদু করে টোনা পাখি টুনটুনিকে শাসাচ্ছে, তুই এখনো বাইরে তোর বন্ধুদের জন্য কান্না করতেছিস? তুই কেন এত কান্না করতেছিস? তোর বন্ধুরা আর আসবে না, আসার দরকারও নেই। আমি তো আছি, আমি তোকে সাহায্য করব। তোর কি প্রয়োজন, তোর কি কি লাগবে, আমি তোর সকল ব্যবস্থা করে দেব। এই বলে সে চলে গেল। সে জাদুকরী পাখি, সে হঠাৎ চলে গেল।
এখন টোনাটুনি ওরা ধনী বড় লোক, ওরা সাইকেল কিনলো। সাইকেল চালাচ্ছে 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 রাস্তা দিয়ে। এখন আবার আরেক প্রথম যে জাদুকরী পাখি দুটি ছিল সাদা পাখি, ওরাও হাজির টোনার কাছে। টোনাকে বলতে লাগলো, কে রে ব্যাপার, তুই কি আবার সাইকেল কিনেছিস? এই সাইকেলের টাকা তুই কোথায় পেলি? টোনা তাদের কাছে রহস্য বলল। রহস্য বলে ওই জাদুকরী সাদা দুটি পাখি খুশি হলো, সত্য কথা বলেছে, সে যেভাবে পেয়েছে সেভাবেই উত্তর দিয়েছে। তাই সাদা পাখি দুটি জাদুকরী ওরা খুশি হয়ে টুনিকে ফল খাওয়ার প্রস্তাব দিল, এই ফলটুকু খাও। কিন্তু টুনি খাবারে অনিচ্ছুক, কারণ জাদুকরী সাদা পাখি দুটো ওদের কাছে ফলে ভরপুর, ওদের কাছে প্রচুর ফল, কিন্তু টিয়া টুনিকে ফল প্রচুর পরিমাণে সে সারতে লাগলো সারতে লাগলো, কিন্তু টুনটুনি খেতে চাচ্ছে না। সে খাবে কিনা এটা আপনারা দেখতে পারবেন, কিন্তু খেলো না, সে সাথে করে নিয়ে গেল। এদিকে সাদা জাদুকরী পাখি ওই টুনিকে আবার অনেক বেশি পরিমাণে ফল দিল, দুইটি খাঁচা ভরে ফল দিল, এটি তোমার, তুমি নিয়ে যাও। আবার ওরা নিল না, রেখে চলে গেল। এত ফল নিয়ে কি করবে? এখন ওই সাদা জাদুকরী পাখি দুটি বলল যে আমরা এত ফল কেন পারলাম, আমরা তো নষ্ট করে ফেললাম। এদিকে টোনা মনের আনন্দে বৃষ্টির মধ্যে সাইকেল চালাচ্ছে। এই বৃষ্টির মাঝে আবার জাদুকরী পাখির কাছে ছাতা নিয়ে আসলো। ছাতা নিয়ে এসে তাদের কাছে বলল, আমাকে কেন তোমরা এত আদর যত্ন সহকারে ফল খাওয়াচ্ছ, আদর যত্ন সহকারে আমাকে তোমরা ফল দিতেছ, এটা কেন? আমার প্রশ্ন। টুনি পাখির এই হলো প্রশ্ন। জাদুকরী পাখিরা উত্তর দিতেছে, আমরা তোমাকে পছন্দ করি। এই বলে টোনা টুনি, টুনির অসুস্থ টোনা আম নিয়ে আসলো তার বাসায় টুনিকে খাওয়ানোর জন্য। টুনি বলল, এই আম কোথা থেকে আনলে?
এই জবাব দিতে না দিতে পরদিন সকালবেলায় টিয়া ও তার বন্ধুরা টুনির বাসায় হাজির। এখানেও এসে দেখে দেখলো তাদের ফলে ভরপুর, কিন্তু টিয়া পাখিরাও ক্ষুধার্ত। টিয়া পাখিরাও ক্ষুধার্ত। টিয়া পাখি প্রথমেই কথা না শোনার কারণে টিয়া পাখি ভয় পেয়ে এই জাদুকরী পাখির কাছ থেকে চলে আসে। তাই ওই টিয়া পাখি কোনো কিছুই সে পায় নাই। সে না পাওয়াতে এই বনে, এই জঙ্গলে কোনো কাজ খুঁজে পাচ্ছে না। এদিকে সাদা জাদুকরী দুটি পাখি গাছের মগডালে বসে গল্প করলো যে গতকালকে যে টুনা পাখি আম নিয়ে গেল, ওরা কি আম খেলো না আম ফেলে দিল। ওরা দেখার জন্য টুনির বাসায় যাওয়ার মনস্থির করলো, কিন্তু ওরা কি। বন্ধুরা আমার, এই চ্যানেলটিতে আপনারা একটি সাবস্ক্রাইব করে দিবেন এমন নতুন নতুন ভিডিও পেতে, যেন সহজে আপনাদের কাছে ভিডিও চলে যায়। তাই আমার এই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দিবেন ও ভালোবাসা পাওয়ার জন্য একটি কমেন্ট করবেন। তাহলে খুদা হাফেজ, আল্লাহ হাফেজ।